আমি ইতা ডরাই না, একদম ডরাই না। আমার বয়ফ্রেন্ড কোনো সময় ডরাইতো না। আর তো সমাজের মানুষের লাগি নি ডরাইমু। একদম ঠিক না।
তে আপনারা কেনে আইছেন?
ভালা লাগছে আইছি।
ঠিক নাই যখন, তাইলে আপনারা ভালা
এখন আপনারা মানে যেটা আপনারা করণীয়, বিয়া দিয়ে দিতে হইলেও দেই, বা মারতে হইলেও ফায়ার ফায়ার করতে পারো।
না, কেউ মারতো না, কেউ মারতো না। আপনার বাসা কোন জায়গায়?
হেও একদম মরতে প্রস্তুত, আমিও প্রস্তুত।
ওকে, আপনার বাসা কোন জায়গায়?
আমরা পাঁচ যে খারাপ, আমরা
আমরা কোন অবস্থায় পাইছি এখান নাই, রুমের ভিতরে কেনে আইছেন?
এমনি দেখা করাত আইছি।
হুনছইন নি আফার ডায়লগ? আফারে দেখিয়া মনে হয় 100% কনফিডেন্স লইয়া আইছইন। আফা একবারে বিশ্ব জয়, ওয়ার্ল্ড কাপ জয়, চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করিলিছইন। আফার কনফিডেন্স দেখিয়া আমি কার পক্ষে মাতিতাম আমি বুঝরাম না, কিন্তু কট খাইয়া আফা বট না পড়িয়া একবারে চট চট কররা তাইন রাগে নি না সুখে না আনন্দে আমি ঠিক বুঝতাম পারলাম না, কিন্তু কনফিডেন্স লেভেল আফার হাই, 100 ফিট। কিন্তু ভাই, দিন শেষে আমি এই জিনিসটা বুঝরাম না, কর্তৃপক্ষ ভাই অকলরে thank you দিতাম নি না গাইল্লাইতাম আমি বুঝরাম না। ই জিনিসটা তারা একটা জবানবন্দি, আরও কয়েকটা ভিডিও দেখলাম বা আরও ক্লিপ খুবই ভাইরাল অইছে। কর ভাই আমি একবার আইছি না, আরও কয়েকবার আইছি। অর্থাৎ কর্তৃপক্ষ যে বা যারা আছলা, এরা কিন্তু আগে সুযোগ দেওয়া অইছে, এর লাগি তারা সুযোগ পাইয়া সুযোগরে একদম লুফে নেওয়াত আইছে। ধরো এখানে অফার চলের 50%, 30%, 15% অলসো। অফার পাইয়া তারা তো একদম বাম্পার মারাত আইছে, বাম্পার মারাত আইয়া খাইছে কট। এখন ঘটনা অইলো ভাই, আইজকাইল তুক্কু কইতাম নায়, বুঝিয়া নওগি। যাই হোক, এখন যেরা যেরা বিয়া শাদি কররায় কট খাইয়া, তারার লাগি বেস্ট অফ লাক। সংসার জীবনে অনেক বেশি সুখী অও, আনন্দে কাটো, আর মাঝে মধ্যে গিয়া ওলা কটমট খাও। আমরাও ভিডিও দেখি আনন্দ পাই, বিনোদন করি। আমরা ওলা সোশ্যাল মিডিয়াত কিছু রিয়াকশন ভিডিও বানাইমু। আপনারা যারা দেখরা, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, মাইনষে দেখবো, আমরাও দুই এক পয়সা কামাইমু। কিতা কও, লাগছে যেহেতু ভিউ ব্যবসা লাগাও, বেদান যাও ভাই, ও ভাই গিয়া কট খাও, আর কর্তৃপক্ষর ভাই অকলরে ধরাইয়া দাও, তোমাতানোর তো লাভ। খুলবায় বেলকা বাদে ধরাইবায়, করিয়া ফরা হুরু হুরু হুরুতাইন তো বিপদো ফাঁসাইবায়। মা বাপরে ডাকবায়, এই করবায়, সেই করবায়, করো, আমরাও কররাম, তুমরাও করো, দুনিয়াও লাগি গেছে ধান্দাবাজি। খুলার আগে ইখান চিন্তা আছিল না নি বেটা, ইখান রিসোর্ট, ইখানো আইতো মানুষ আনন্দ, এনজয়, ফুর্তি করা, তুমরা দেও ইগুরে সুযোগ করিয়া তুমরার বেতালা আনন্দ। তে ওতারে আগে ধরা দরকার, আমি মনে করি রিসোর্ট কর্তৃপক্ষরে, যারা এই সুযোগ করিয়া দিছে। ইতা না ধরিয়া ও ছোট ছোট বাচ্চাইন তারে ধরিয়া তুমরা যে জিনিসটা কররায়, এগু তো নাই। এখন যাই হোক, যেবা যারা গেছো ভাই অকল, তুমরা যাওয়ার আগে বন্ধু বান্ধব কিছু স্ট্রং পজিশন বানাইয়া রাখতা আছলায়, এটা সিকিউরিটি হিসাবে যদি প্রবলেম হয় তারা তুমরারে সেভ করতো। এখন আবেগে পড়িয়া বিবেক ভুলি গেছো। যাই হোক, সুখে থাকো, আরামে থাকো, আর বাচ্চা কাচ্চা বেশ করিও আও।